Welcome to Bajrangbali Enterprise. আপনারা কে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই হচ্ছে আমাদের বজরংবলী এন্টারপ্রাইজের একদম সরাসরি ভিডিও আপনাদের দেখাচ্ছি। এইভাবে অনেকেই আপনারা এই বিজনেসে কেউ ট্রেন্ডিং করছে। ট্রেন্ডিং কথার অর্থ হচ্ছে অন্য কাছ থেকে মাল নিয়ে এসে বেচছে। আপনারা ভাবছেন যে ওনারা ম্যানুফ্যাকচারার, আদৌ ওনারা ম্যানুফ্যাকচারার না। দেখুন, এটা হচ্ছে জিআই তারের নেট বানানোর machine, G I wire net making machine, চোদ্দোশো চল্লিশ আরপিএম, টু এইচপির মোটর, ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট আপনারা অর্ডার দিবেন, ইনস্ট্যান্ট মাল পেয়ে যাবেন। সিওডি অ্যাভেলেবেল, বড় অ্যামাউন্টের জন্য C O D available. P V C ventilator mould, fibre ventilator mould, একদম সরাসরি ফ্যাক্টরির ভিডিও আপনাদের দেখাচ্ছি। এটা হরে কৃষ্ণ হরে রাম থেকে আরম্ভ করে আট পিসের এক ফিট বাই দু ফিট আসামে যাচ্ছে। এটা ফাইবার, এটা হরে কৃষ্ণ হরে রাম, এটা আপনারা পড়তে পারছেন না, যাই হোক এটা ফ্রন্ট ক্যামেরা করলে আবার পড়তে পারবেন। তো আমি হচ্ছে ক্যামেরাকে সুইচ করছি ফ্রন্ট ক্যামেরা।